এই দীর্ঘদিনের ইনফ্লেশন থাকার ফলে অলরেডি অনেক লস হয়ে গেছে, গরিবদের উপরে এটার ইম্প্যাক্ট সবচেয়ে বেশি পড়েছে, পুষ্টিহীনতায় ভুগছে ইত্যাদি ইত্যাদি। এটা একটা রিকভারি প্ল্যানটা কি হতে পারে, যেহেতু নতুন একটা গভর্নমেন্ট আমরা হয়তো খুব শিগগিরই পেতে যাচ্ছি, সেই ক্ষেত্রে রিকভারি প্ল্যানটা কি হতে পারে। সো এই দুটো বিষয়ের ক্ষেত্রেই আমি একটু খুব স্পেসিফিক্যালি কয়েকটা বিষয় আলোচনা করতে চাই, because এই মূল্যস্ফীতি, তার ফলে এটার জন্য যে ইম্প্যাক্ট, মূল্যস্ফীতি কী ধরনের, কেন কমছে না, বাংলাদেশ ব্যাংক কী ডিসিশন নিচ্ছে ইত্যাদি ইত্যাদি ইত্যাকার আলোচনা প্রতিদিনকার কাগজে আমরা কন্টিনিউয়াসলি দেখতে পাচ্ছি। এগুলি সব এগুলি সম্পর্কে আমরা সবাই জানি মোটামুটি। তো এখানে আমি শুরুতে একটু যেই গবেষণাটা আপনারা করেছেন সেইটার একটু রেফারেন্সটা দিয়ে একটু শুরু করতে চাই। খুব চমৎকারভাবে আপনারা বলেছেন যে থার্টি থ্রি পার্সেন্ট ভোটার এখনও আনডিসাইডেড, যে তারা কোথায় ভোট দিবে, কিভাবে ভোট দিবে। এটা কিন্তু একটা আমি মনে করি খুবই একটা ইম্পর্টেন্ট মেসেজ আমাদের এখানে যারা নাকি রিপ্রেজেন্টেটিভ আছে ডিফারেন্ট পলিটিক্যাল পার্টির থেকে। এটা আমি মনে করি যে এটা খুবই একটা মানে কি বলবো, খুবই একটা খুব ইম্পর্ট্যান্ট একটা মেসেজ আমাদের জন্য। আরেকটা বলেছেন আপনারা যেটা আরও ইম্পর্ট্যান্ট আমার কাছে মনে হয়েছে যে fifty five percent of the people মনে করে যে বাংলাদেশ ভুল পথে যাচ্ছে। This is also very very important message. Thirdly আপনি বলেছেন যে ফোরটি পার্সেন্ট লোক বলেছে যে তারা আগের তুলনায় খারাপ আছে। এটা এটাও আরেকটা খুবই important. Thirty eight percent women মনে করে এবং থার্টি সেভেন পার্সেন্ট তরুণরা মনে করে যে পলিটিক্যাল পার্টিগুলো তাদেরকে সেই রকম গুরুত্ব দিচ্ছে না। Those are very very important findings. So এই ফাইন্ডিংসটার জন্য আমি একটুখানি জানতে চাই বা বুঝতে চাই, এই আপনার ইনফ্লেশন রেট হাই হওয়ার ফলে এইটার যে ইম্প্যাক্টটা মানুষের উপর পড়ে সেটা কিন্তু ডিপেন্ড করে কোন সেগমেন্টে কে আছে। যেমন ধরেন ফর মি বা এখানে যারা আছি আমরা, তাদের কারোই কিন্তু ইনফ্লেশন রেট যদি বিশ পার্সেন্টও হয়, ইভেন ডক্টর তৌফিকের কাছেও বিশ পার্সেন্ট ইনফ্লেশন হলেও তেমন কিছু ইম্প্যাক্ট পড়বে না তার জন্য, বা এর থেকেও বেশি হলেও তেমন কিছু পড়বে না। এটা কিন্তু খুবই সাংঘাতিক সেই লোকের জন্য যে নাকি রাস্তায় শুয়ে আছে। আমি আসার পথে দেখলাম আপনি শীতের মধ্যে তার একটা গায়ের কাপড় পর্যন্ত নেই, তার মানে সে খেতেও পায়নি। তো তার পুষ্টিহীনতা, তার যে ক্ষতি, সেই ক্ষতির সাথে ডেফিনেটলি সব ধরনের লোকের ক্ষতির সাথে মিলবে না। তো সেই কনটেক্সটে আমি ঠিক জানি না আপনারা এই যে সার্ভেটা বা পোলটা করেছেন কোন সেগমেন্টটাকে সামনে রেখে করেছেন, আমি ঠিক জানি না। তো এই ক্ষেত্রে আমি মনে করি পলিটিক্যাল যে যারা নাকি লিডার হবেন বা যারা নাকি আগামীতে মানে কি বলবো, নির্বাচনে তারা এগিয়ে আমাদের জনগণের প্রতিনিধিত্ব যারা করবেন, for them it is a very very important responsibility to identify যে এই যে ইনফ্লেশনটা দীর্ঘদিন থেকে প্রায় আমরা দেখতে পাচ্ছি প্রায় মানে কি বলবো দীর্ঘ সময় ধরে, বছরের পর বছর, প্রায় চার বছর ধরে বা তিন বছর ধরে হাই ইনফ্লেশন। তো আমাদের সেই দু হাজার চব্বিশেও দেখেছি এগারো পার্সেন্টের মতো ইনফ্লেশন ছিল, সেইটা কমেছে যদিও, কিন্তু কমানোর যে গতিটা সেই গতিটা কিন্তু খুব স্লো। এই মুহূর্তে ইভেন আমরা বাংলাদেশ ব্যাংকের যে স্ট্যাটিস্টিক্স দেখলাম, তারা বলেছে ডিসেম্বর দু হাজার ছাব্বিশে তারা seven point six nine percent inflation expect করছে, মানে প্রায় আট পার্সেন্ট ইনফ্লেশন তারা এক্সপেক্ট করছে by the end of December two thousand twenty six. This is also high, too high. যেখানে নাকি আমরা দেখতে পাচ্ছি ভারতের ইনফ্লেশন ওয়ান পার্সেন্ট, শ্রীলঙ্কার ইনফ্লেশন ফিফটি পার্সেন্ট থেকে তারা নামিয়ে নিয়ে আসলো আড়াই পার্সেন্টে, ইভেন পাকিস্তানে থার্টি এইট পার্সেন্ট থেকে তারা সেখানে চলে গেল ওয়ান পার্সেন্টে, এখন আবার একটুখানি বেড়েছে তাদের ইনফ্লেশনটা। তাহলে এখানে এই কারণগুলো বের করা, কেন আমরা দীর্ঘদিন থেকে এই লং লাস্টিং ইনফ্লেশনে ভুগছি, এটার কারণটা কি, কোন সেগমেন্টের উপরে এই এটার ইম্প্যাক্টটা সবচেয়ে বেশি এবং তাদের ক্ষতিটা কতখানি বেশি, তাদের সাস্টেনেবিলিটিটা কতখানি বেশি। কারণ একটা বাংলাদেশের এই আঠারো কোটি লোকের ভিতরে যদি নাকি টোয়েন্টি পার্সেন্ট লোক, এখন যেটা পভার্টি রেট আঠারো পার্সেন্ট আমরা বলছি, যেটা বাইশ পার্সেন্ট ছিল কোনো এক সময়, এটা যে এত ফল করে গেছে, এই আঠারো পার্সেন্ট জনগোষ্ঠীকে নিয়ে আমরা কিভাবে বাঁচবো? এটা কি সব মানুষ কি সুখে শান্তিতে থাকতে পারবে? নিশ্চয়ই এটা জনপ্রতিনিধিত্বকারী যারা আছেন তারা এটা চাইবে না, চাইবে একটা লেভেল প্লেইং ফিল্ড, সবাই যাতে অন্তত কম বেশি হলেও ভালো থাকতে পারে। তো সেই ক্ষতটা বের করে নিয়ে আসার জন্য আমি যেটা মনে করি, there is a significant need for the determination of the high impact of the segmented population, যে কোন খাতের উপরে মহিলাদের উপর ইম্প্যাক্টটা বেশি পড়ছে, রুরাল এরিয়াতে সবচেয়ে বেশি পড়ছে বা নাকি আরবান এরিয়াতে সবচেয়ে বেশি পড়ছে ইত্যাদি। আমার মনে হয় এইটা নতুন যারা আসবেন, আমি অনেককেই দেখতে পাচ্ছি এখানে, তাদের জন্য এইটা বোধহয় আইডেন্টিফাই করা এবং খুব ক্লোজলি ডিটারমিন করা, এবং কারণ রোগটা আগে যদি আমরা না ধরতে পারি তাহলে কিন্তু ওষুধটা ঠিকমতো দেওয়া যায় না। সো এই রিকভারি প্ল্যানের ক্ষেত্রে আমার মনে হয় we they need to think of it, যে এটার নেচারটা কি, এটার স্বরূপটা কি, কিভাবে করলে এটা আমরা একটা রিকভারির দিকে যেতে পারবো, যেইটা নাকি আমরা আমাদের পার্শ্ববর্তী দেশগুলো করতে পেরেছে। শ্রীলঙ্কা যদি ফিফটি পার্সেন্ট থেকে এটাকে ওয়ান অ্যান্ড হাফ পার্সেন্টের নামে নিয়ে আসতে পারে, definitely they have got some remedies. এবং তবে এটা সত্যি কথা, তাদের কান্ট্রি কনটেক্সট, তাদের সোশ্যাল সিচুয়েশন, সোসাইটি, তাদের পলিটিক্যাল সিস্টেম ডেফিনেটলি আমাদের থেকে আলাদা। সো আমাদেরকে কনটেক্সটটা বুঝে তারপরে আমাদেরকে সেই অনুযায়ী আমাদের রিমেডিয়াল মেজারটা আইডেন্টিফাই করতে হবে এবং this should be one of the priority এবং তাদের ম্যানিফেস্টোর ভিতরে এই জিনিসটা থাকা দরকার বা থাকলে ভালো হয় বলে আমি বলতে চাই বা মনে করতে চাই। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে অ্যাট the same time যেটা, সেটা হচ্ছে যে যে প্রপার প্ল্যানিং। আমি আইডেন্টিফাই করলাম যে কি সমস্যাটা ছিল, কিন্তু সেইটা যদি আমি ইমপ্লিমেন্ট করতে চাই তাহলে আমাকে একটা খুব ইফেক্টিভ এবং প্রপার প্ল্যানিং চিন্তা করতে হবে এবং সেই প্ল্যানিংটা করার জন্য ডেফিনেটলি ফান্ডিংয়ের প্রয়োজন হবে। সেই ফান্ডিংটা কোথার থেকে আসবে, বাজেটে কোথার থেকে আসবে? যেমন আমরা খুব সহজেই কিন্তু বলে দিই যে সোশ্যাল সেফটি নেট আমাদের বাড়াতে হবে, কন্টিনিউয়াসলি আমরা এই কথাটা বলে থাকি, কিন্তু বাজেটের যে আমাদের আকার বা সরকারের যে ক্ষমতা, তার ভেতর থেকে সেফটি নেটটা কত দূর পর্যন্ত বাড়ানো যেতে পারে এবং not only safety net বাড়ানো, এটার ডিস্ট্রিবিউশনটা কিভাবে ম্যাক্সিমাম বেনিফিশিয়াল হতে পারে, যাদের কাছে যাওয়া দরকার তার কাছে ঠিকমতো গেল কি না সেটাকে ঠিকমতো দেখা, এটা আমি মনে করি যে যে একটা প্রায়োরিটি হবে আমাদের নতুন যে গভর্নমেন্ট আসবে তাদের। আরেকটা জিনিস আমি এখানে একটু বলতে চাই, সেটা হচ্ছে যে গভর্নমেন্ট, বর্তমান যে গভর্নমেন্ট, যে কনসার্ন যে অর্গানাইজেশনগুলো যারা নাকি এই ইনফ্লেশন বিষয়টাকে অ্যাড্রেস করে, বিশেষ করে বাংলাদেশ ব্যাংক, তারা কিন্তু দে আর কোয়াইট সিরিয়াস। তারা কিন্তু কন্টিনিউয়াসলি এটা ফলো আপ করছে এবং ফলো আপ করার ফলে যদিও একটু কম হারে কমেছে, বাট স্টিল কমেছে এবং কমার দিকেই যাচ্ছে এবং তারা এক্সপেক্ট করছে যে আমরা একটা মানে কি বলবো, একটা এটা মোটামুটি একটা সন্তোষজনক পরিস্থিতিতে আমরা পৌঁছাবো, এটা তারা ফলো করছে। এবং বাংলাদেশ ব্যাংক যে সমস্ত মেজারগুলো নিয়েছে সেই মেজারগুলোর ব্যাপারে কিন্তু ইকোনমিস্টদের কিছু মত বিভিন্নতা আছে। আমি মনে করি যে পলিটিক্যাল পার্টি যারা রিপ্রেজেন্টেটিভ যারা এখানে আছেন তারাও কিন্তু সেখানে তাদের মানে মতামতটা দিতে পারে। যেমন একটা এক্সাম্পল দিতেই চাই আমি, I think তৌফিক এটা খুব ভালো করে জানে, সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক এই ইনফ্লেশনটা কন্ট্রোল করার জন্য রিসেন্টলি বা বেশ কিছুদিন থেকে প্রচুর পরিমাণে ডলার কিন্তু তারা কিনছে, মানে রিজার্ভটাকে ব্যালেন্সে রাখার জন্য, ফরেন এক্সচেঞ্জ রিজার্ভটাকে ব্যালেন্সড রাখার জন্য বা ধরে রাখার জন্য তারা মার্কেট থেকে প্রচুর পরিমাণে ডলার কিনছে। খুব রিসেন্টলি থ্রি বিলিয়ন ডলার কিনেছে বোধহয় মাত্র চারটা না পাঁচটা ব্যাংক থেকে। কারণ রেমিটেন্স আসার কারণে বেশ কিছু ব্যাংকের কাছে আপনার ডলার লিকুইডিটি বেড়ে যাচ্ছিল। সো যেহেতু এইটা একটা ইম্প্যাক্ট করতে পারে, সেই কারণে তারা প্রচুর পরিমাণে ডলার তারা কিনেছে। এটা কোয়েশ্চেন করা হয়েছিল সেন্ট্রাল ব্যাংকে যে আপনারা এত ডলার বাজার থেকে কিনছেন, এটা তো অনেক ক্ষেত্রে এলসি খোলার ক্ষেত্রে ডলার ক্রাইসিস হতে পারে বা ইত্যাদি এটা হতে পারে। বাংলাদেশ ব্যাংকের রেসপন্স হচ্ছে যে তারা কিন্তু এটা অকশন রেটে কিনছে, তার মানে বাজারকে তারা ডিস্টার্ব করছে না, তারা একটা এরকম একটা রেটে কিনছে। কিন্তু অ্যাট the same time আবার এটার একটা এটার এগেনস্টে একটা রেসপন্স হচ্ছে যে এই যেই রেটে তারা অকশন রেটে যারা যেটা কিনছে সেটাই কিন্তু একটা ফ্লোর প্রাইস হিসাবে সবাই ধরে নিতে পারে যে হ্যাঁ, বাংলাদেশ ব্যাংক এই রেটে কিনছে, so this could be the floor price for all types of people. So এইটা একটা কি বলবো, যে সিগন্যালটা দিবে মার্কেটে, সেই সিগন্যালটা খুব পজিটিভ কি না বা এটা ভালো করছে কি না সেটাও আমার মনে হয় দেখার জন্য পলিটিক্যাল পার্টির মধ্যে ভালো রিসার্চ এবং অ্যানালিস্ট থাকা দরকার। আমরা কিন্তু এটা দেখেছি বিভিন্ন দেশে কিন্তু পলিটিক্যাল পার্টির ভিতরে চমৎকার একটা রিসার্চ সেল থাকে এবং তারা কিন্তু রিসার্চ অ্যানালিসিসগুলো করে এবং তাদের তরফ থেকে যে রিসার্চ বা অ্যানালিসিসগুলো বা ডিসিশনগুলো বা মতামতগুলো আসবে সেটা কিন্তু জনগণের জন্য খুবই একটা আশার বাণী নিয়ে আসতে পারে। এমপ্লয়মেন্টের ইস্যুটা একটু বলতেই চাই আমি। ইনফ্লেশন তো অনেকগুলোর ইম্প্যাক্ট আছে। একটা হচ্ছে এটা প্রাইস হাইক করে, অ্যাট the same time যে নাকি খুব কম রোজগারে বা লিমিটেড রোজগারের মানুষ তার ইনকামটা তো কমিয়ে দেয়। তো সেইখানে যদি এমপ্লয়মেন্ট আনএমপ্লয়মেন্ট অ্যাড হয় তাহলে সেখানে কতখানি একটা কঠিন একটা সিচুয়েশন। এইটা নিশ্চয়ই আমি মনে করি যে যারা নাকি রিপ্রেজেন্টেটিভ আছে তারা এটা কনসার্ন নেবেন। আমরা একটা স্ট্যাটিস্টিক শুধু দেই, শুধুমাত্র আরএমজির ক্ষেত্রে আমরা দেখেছি প্রায় তিনশোর কাছাকাছি ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে এবং সেখানে প্রায় এক লাখ একটা সেক্টরে, যেই সেক্টরটা চৌত্রিশ পার্সেন্ট কন্ট্রিবিউট করে জিডিপিতে, তাদের ক্ষেত্রে প্রায় এক থেকে দেড় লাখ বা এক লাখের মতো এমপ্লয়মেন্ট মানে ফল করেছে। সো আমার মনে হয় এটা একটা this is a very very মানে কি বলবো স্ট্রং সিগন্যাল যে আনএমপ্লয়মেন্টের বিষয়টাও নতুন যারা রিপ্রেজেন্টেটিভ আসবেন, পলিটিক্যাল লিডার যারা আসবেন, তাদের জন্য এইটা একটা প্রায়োরিটি হিসাবে তাদের দেখা দরকার বলে আমি মনে করি। তাদের রিকভারি প্ল্যানে এটা থাকা দরকার।